আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুবকে এবং তার বংশে নবুয়ত ও কিতাব দিলাম, আর দুনিয়াতে তাকে তার প্রতিদান দিলাম এবং নিশ্চয়ই সে আখিরাতে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন যে আলহামদুলিল্লাহ আমাদের সেই স্বপ্নের কোরআন, যার নাম দেওয়া হয়েছে বিস্ময়কর কোরআন, অ্যামাজিং কোরআন, এটার 30তম পারাটা অচিরেই প্রকাশিত হচ্ছে। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই আমাদের সেই ডিসক্রিপশন বক্সের যে এই বইয়ের লিঙ্ক দেওয়া আছে সাবমিট করার, অর্ডার দেওয়ার, সেটা অনেকেই আপনারা ইতিমধ্যে পূরণ করে সাবমিট করেছেন। তো এখনও যারা করেননি আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা করুন। আমাদের অনেক মোহতারামরা করেছেন। আমাদের এক মোহতারাম দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের 100টা বই অর্ডার দিয়েছেন। তো এইভাবে আপনারা যার যার অর্ডার আপনারা আগেভাগে দেন, যাতে করে আমরা একটু ক্যালকুলেট করতে পারি যে আপনাদের কত কপি দরকার হচ্ছে, সেই অনুযায়ী আমরা ওইদিকে প্রিন্ট করব, বেশি করব আর কি। তারপরও একটা মিনিমাম আপনাদের কাছ থেকে সেই, আপনারা যেহেতু নিয়মিত আমাদের ক্লাস করছেন, আপনারা সবচেয়ে ভালো বুঝতে পারবেন এই ক্লাসগুলো বা এই কোরআনের অর্থগুলো আপনারা বেশি ভালোভাবে বুঝতে পারবেন। যেহেতু এই কোরআনের আমি দেখেছি যে আমাদের ক্লাসের বিভিন্ন ত্রুটি হোক বা ভুল ত্রুটি হোক আপনারা ধরিয়ে দিচ্ছেন, কিন্তু এই জিনিসগুলো তো অন্য কেউ পারবে না। আর আপনারাই কিন্তু এই গ্রামার বইটা সবচেয়ে ভালো বুঝবেন বাইরের চেয়ে। তারপরে প্রিয় মোহতারাম একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। সেদিনকার আমাদের এক মোহতারাম উনি আমার কাছে ফোনে বলেছেন যে আপনার এই বইটি, উনি কখনো আমাদের ক্লাস করেননি, তবে উনি বইটি পড়ে বলছেন যে আপনি আরবি গ্রামারকে এমন গুঁড়ো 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 করে করে ভেঙে ভেঙে বলেছেন যা তো যে কেউ এটা পড়লেই বুঝতে পারবে। তো আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, যারা এখনও এই বইটি এখনও সংগ্রহ করেননি তারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সংগ্রহ করবেন তো আশা করি। আর আরেকটা কথা বলি প্রিয় মোহতারাম, আপনারা এখানে সবার তো ক্যাপাবিলিটিতে এক না, তো যারা বইটি সংগ্রহ করতে পারছেন না বা কোনো আর্থিকভাবে কোনো সমস্যা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনাকে বিনামূল্যে বইটি পৌঁছানোর জন্য। জি, আরেকটি কথা প্রিয় মোহতারাম আপনাদের সাথে শেয়ার করি, তা হলো এই কোরআন আমাদের কপি আপনাদের ডিমান্ড দেওয়ার জন্য আপনারা অগ্রিম কোনো টাকা পাঠাবেন না বিকাশ নাম্বারে। আপনারা এটা এর হবে ক্যাশ অন ডেলিভারি। এর বইটি পাওয়ার পরে, আমাদের কোরআন পাওয়ার পরে হাতে, এরপর তখন ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা দিয়ে দিবেন। আর আরেকটা কথা বলি, সেটা হলো এর চূড়ান্ত মূল্য প্রায় কাছাকাছি সেদিনকে এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কেননা এর মূল্যটা আমরা রেখেছি 390 টাকা মুদ্রার মূল্য, কিন্তু যেহেতু সরাসরি আমাদের এখান থেকে যাবে, কোনো মিডিয়া বা কারো মাধ্যমে আমরা দিচ্ছি না, এটার মূল্য 300 টাকার নিচে পড়বে। তবে ডেলিভারি চার্জ যেহেতু বিশাল একটা ফ্যাক্টর রয়ে গেছে, এখানে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ওরা 100 টাকা 120 টাকা এরভাবে ক্লেম করে, তো এই জন্য এটা মূল্য হয়তো 300 350-র মাঝামাঝি থাকবে ইনশাল্লাহ। তো এই আর কি আপনাদের জ্ঞাতা জানিয়ে দিচ্ছি। সেদিনকে আমাদের দুই এক ভাই বোনরা অলরেডি আপনার বিকাশে টাকা পাঠিয়ে দিয়েছেন এই কোরআন কপির জন্য। জি না, আপনাদের অগ্রিম দিতে হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ হাতে পেলে তারপর দিবেন। জি, জাস্ট এখন শুধুমাত্র আপনারা ডিমান্ড দিতে থাকুন, আপনাদের কার কত কপি দরকার সেটা আপনারা জাস্ট সে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে সাবমিট করতে থাকুন। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাসের লিঙ্ক আছে এবং পাড়া আকারে বিভিন্ন সূরার লিঙ্ক দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে আমরা বুঝে বুঝে পড়ব। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াহাবনা, ওয়া মানে আর বা এন্ড, আর এই ওয়াহাবনা মানে আমরা দান করলাম। মূল শব্দ হলো ওয়াহাবা। ওয়াহাবা মানে সে দান করেছে, ওয়াহাবু তারা দান করেছে, ওয়াহাবতু আমি দান করেছি, ওয়াহাবতা তুমি দান করেছো, ওয়াহাব না আমরা দান করেছি, আর ওয়াহাবতুম তোমরা দান করেছো। তো এখান থেকে না চলে আসছে, তো ওয়াহাব না আমরা দান করলাম। তাহলে দেখেন এখানে দুইটা ওয়া পেলাম, একটা ওয়ার অর্থ হলো গিয়া আর বা অ্যান্ড, আর একটা ওয়া হলো গিয়া মূল ভার্বের সাথে সংশ্লিষ্ট। আশা করি বুঝতে পেরেছেন। তো ওয়া ওয়াহাবনা আর আমরা দান করলাম, অ্যান্ড we granted লাহু, লাহু মানে তার জন্য, বা লা মানে জন্য, হু মানে তার, তার জন্য, একসাথে বললাম আমরা তাকে, আর আমরা তাকে দান করলাম ইসহাকা ওয়া ইয়াকুবা, ইসহাককে এবং ইয়াকুবকে। প্রিয় মোহতারাম, এসএম বা নাউনের শেষে জবর থাকলে সাধারণত কে হয়, কে। এটা আপনারা আমাদের যে গ্রামার বইটা অলরেডি পাবলিশ হয়েছে সেটা আপনারা দেখবেন যে ইরাবের কিছু নিয়ম আছে, লাস্টে মানে যাকে বলে কারক, কারক বিভক্তি কিছু নিয়ম আছে। জাস্ট আমি অল্প কিছু নিয়ম দেখিয়েছি, এখানে যেন লাস্টে জবরের জন্য কে হয়ে গেছে, ক্লিয়ার? যা যদি জের থাকতো তাহলে ইয়াকুবের হতো, জের হলো ইয়াকুবের আর জবর ইয়াকুবকে, ক্লিয়ার? আর যদি পেশ হতো তাহলে ইয়াকুব। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, আল্লাহ বললেন যে এই তাকে কে, কাকে ভাই? এই যে ধারাবাহিক আলোচনা, সে হলো ইব্রাহিম আলাইহিস সালামকে। তো ইব্রাহিম আলাইহিস সালামকে সেই কঠিন আগুনের পরীক্ষা থেকে আল্লাহ বাঁচিয়েছেন। এরপরে তিনি তার স্ত্রী সাথে নিয়ে তিনি সেই মাইগ্রেট করেছেন, সে দেশ থেকে চলে গেছেন, সেই রাজ্য থেকে। আল্লাহ এরপরে পর্যায়ক্রমে সে দান করেছেন কি তার দুই ছেলে ইসাহাক এবং ইয়াকুব। আশা করি বুঝতে পারছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে একটা জিনিস লক্ষ্য করুন, নতুন নতুন ভাবে আপনার জ্ঞাতাতে বলছি, আমাদের বাম পাশে লেজেন্ড দেওয়া আছে, কালার কোড। এই দেখুন SM গ্রুপের ভিতর নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ইন্টারজেকশন এটা থাকে। আর থাকে কি প্রোনাউন থাকে। আর প্রোনাউনকে দুটো ভাগ করেছি, পার্সোনাল প্রোনাউন, পসেসিভ প্রোনাউন। আর ফেল তো একটাই থাকে, ফেল ও ভার্ব বেগুনি কালার, হর্প প্রিপোজিশন আকাশি কালার। দেখুন এখানে হর্প আকাশি কালার, কোথায় আছে আকাশি কালার? এই যে এটা হর্প, এই যে লা, এটা হর্প, এটা হর্প, তিনটা হর্প পেলাম আকাশি কালার। আবার দেখেন বেগুনি কালার, ফেল বা ভার্ব, কয়টা ভার্ব পেলাম? একটা ভার্ব পেলাম, ওয়াহাব, ওয়াহাবা, ওয়াহাবা মানে একটা ভার্ব পেলাম বা ক্রিয়া পেলাম। জি, আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখুন এখানে ব্ল্যাক কালার, SM বা নাউন, এই যে নাম, কারণ নাম হলো গিয়ে SM noun, black colour হয়ে গেল। আবার দেখুন প্রিয় নাম পার্সোনাল প্রোনাউন, গোলাপি কালার। গোলাপি কালার কখন আসে? ভার্বের সাথে আসে। সবসময় মনে রাখবেন গোলাপি কালারটা ভার্বের সাথে, ভার্ব কখনো একা আসে না, সাথে সে পার্সোনাল প্রোনাউনকে সাথে নিয়ে আসে। হয় সে ভবিষ্যৎকালে, বর্তমান ভবিষ্যৎকালে হবে, না হলে অতীতকালে হবে, দুটোর একটা হবে। আর লাস্টে দেখেন পসেসিভ প্রোনাউন, রেড কালার, এই যে রেড কালার, লাহু তাকে, তাই লি আমার জন্য, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। এ আশা করি বুঝতে পেরেছেন। সে সবগুলো আমরা পার্টস অফ স্পিচ এই ছোট্ট একটা আয়াতের ভিতরে পেলাম। আরবিতে তিনটি পার্টস অফ স্পিচ, যার ভিতরে 8টি পার্টস অফ স্পিচ লুকিয়ে আছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন আল্লাহ বলছেন ওয়াজআলনা, জালা মানে বানানো, জালা মানে সৃষ্টি করা, জালা মানে তৈরি করা, জালা মানে দেয়া। এই জালার অনেক অর্থ ভাই কোরআনে। তো ওয়া মানে আর, আবার দেখেন ওয়ার ব্যবহার চলে আসছে, ওয়ার ব্যবহার কতবার যে আসছে, কত হাজার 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 বার ওয়া, ওয়া মানে আর বা অ্যান্ড। জি, তো ওয়াজআলনা আর আমরা দিলাম, অ্যান্ড we placed কি ফি মধ্যে, জুররিয়াতিহি, হি মানে তার, তাহলে জুররিয়া মানে অফস্প্রিং যাকে বলা হয়, অথবা ডিসেন্ড্যান্ট অথবা বংশধর, তার বংশে। প্রিয় মহোদয়, আমি আবার বলে থাকি যে আমি প্রায় যে উপরে যে শব্দগুলো দেওয়া হয় বাংলা এবং ইংরেজিতে, আবার নিচে আবার দেখেন অনুবাদ করা হয় বাংলা এবং ইংরেজিতে। এর মধ্যে আমি প্রায় কিছু সিনোনিম শব্দ ব্যবহার করি। সিনোনিম শব্দ ব্যবহার আমার উদ্দেশ্য হলো আপনারা ইংরেজিতেও একটু পারদর্শী হয়ে যাবেন, যারা যারা হয়তো একটু কম বুঝি, যেমন ডিসেন্ডেন্ট, অফস্প্রিং, এগুলো সিনোনিম শব্দ, বংশ। তো একটা শব্দ শিখলে আপনি সাথে সাথে ডিসেন্ডেন্ট আরেকটা শব্দ শিখলেন। জি, এই জন্য আপনারা কষ্ট নেবেন না যে এখানে একটা লিখেছি, এখানে আরেকটা লিখেছি। এটা লেখার উদ্দেশ্য হলো ভাই একটু জ্ঞানের পরিধিটা আমাদের বাড়ানো। জি, তো ওয়াজা আল্লাহ, আর আমরা দিলাম, ফি যুরিয়াতিহি, তার বংশধরের মধ্যে কি নবুয়তি, নবুয়ত, প্রফেটহুড যাকে বলা হয়, নবীর ধারা, ওয়াল কিতাব, এবং আসমানি কিতাব তার বংশধরদের মধ্যে দিয়েছেন। কার? ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য দেখবেন যে পৃথিবীতে যত ধর্ম আছে, আপনার এই ইহুদি বলেন, নাসারা বলেন, এবং অন্য অন্য ধর্মে যারা আছে, তারা সবাই কিন্তু কোনো না কোনোভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা মান্য করেন। তারা কেন তাদের নবীর আসছে কিন্তু সেই ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে, তাদের নবীরাও। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওয়া আতাইনা, ওয়া মানে আর, আতা মানে দেয়া, না মানে আমরা, আতাইনা আমরা দিলাম, আতাইতু আমি, আতাইতা তুমি, আতাইতুম তোমরা, ঠিক আছে, তাতু মানে তারা, আর আতাইনাহু আর আমরা তাকে দিলাম আজরন, আজর, আজর, আজর মানে কি প্রতিদান, হু মানে তার, তার প্রতিদান দিলাম ফিদ দুনিয়া, দুনিয়াতে তাকে প্রতিদান দিয়েছেন। আল্লাহু আকবার। দুনিয়াতে আল্লাহ কি না তাকে প্রতিদান দিয়েছেন। দুনিয়াতে তাকে এক সৎকর্মশীল স্ত্রী দিয়েছেন, যেই স্ত্রী রেখে গেছেন সেই আরবের মরুভূমিতে একমাত্র সন্তান নিয়ে, আর বলে গেছেন যে তুমি এখানে থাকো, আমি একা চললাম। স্ত্রী জিজ্ঞেস করেছেন তুমি আমাকে এই জনমানবহীন শূন্য রেখে যাও, এটা কার আদেশে? আল্লাহর আদেশে না তোমার? বলে আল্লাহর। তাহলে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। তো এইরকম স্ত্রী তাকে দিয়েছেন, সন্তান দিয়েছেন, নবী দিয়েছেন, তার নাম সমুজ্জ্বল করেছেন পৃথিবীতে। এটাই তো আল্লাহ তাকে প্রতিদান দুনিয়াতে দিয়েছেন। আল্লাহু আকবার। ওয়া ইন্নাহু, আর নিশ্চয়ই সে, প্রিয় মোহতারাম দেখুন এখানে ইন্না মনে আছে তো, ইন্না আন্না লাকিন্না লাইতা লাআল্লা, এই যে ছয় বোন, সিক্স সিস্টার, এরপরে যখনই পসেসিভ প্রোনাউন হয় অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। তো হু মানে তার বা তাকে, তার, কিন্তু অর্থটা হবে সে।
এই জন্য হুটা হলো গিয়া রেড কালার, আর এখানে অর্থটা দিলাম আমি গোলাপি কালার, কারণ হলো এটা আমি এখান থেকে নিয়েছি। তো ওয়াইন্নাহু, আর নিশ্চয়ই সে ফিল আখেরাতে, আখেরাতে হবে কি লা মিনাল, অবশ্যই অন্তর্ভুক্ত থাকবে আর সলেহীন, সালেহিনদের, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত থাকবেন ইব্রাহিম। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সার্টিফাই করতেছেন। তা আসুন আমরা আর দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের কথা কেমন, সেই নামাজের ভিতরও সেই দোয়ায় আমরা সেই দুরুদে চলে আসছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম। এই যে ইব্রাহিম কথাটা আসছে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তুমি দয়া করো, তার প্রতি অনুগ্রহ করো, যেমনটি করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম। তার মানে কি, তার পূর্বে সে ইব্রাহিম আলাইহিস সালামের কথা। যাই হোক প্রিয় আল্লাহর কথা এগুলো, যে দুনিয়াতে তাকে প্রতিদান দিয়েছেন আর আখিরাতে। ঠিক এইরূপ আজকেও যারা দুনিয়াতে আল্লাহমুখী হবেন, আল্লাহর কাজ করবেন, একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনবেন, আখিরাতের প্রতি বিশ্বাস করবেন, সত্যিকার অর্থে মুমিন হতে পারেন, তাহলে আল্লাহ দুনিয়াতে আপনাকে প্রতিদান দিবেন আর আখিরাতে সৎকর্মশীলতা অন্তর্ভুক্ত করবেন। এটাই দেখবেন যে আপনার আয় ব্যয়, ব্যবসা বাণিজ্যে, আপনার সন্তানাদিতে, আপনার স্ত্রী, আপনার পুত্র বা আপনার স্বামী, এ সব দিক থেকে আল্লাহ আপনাকে দান করবেন। কিন্তু আপনাকে মুত্তাকি হতে হবে, সত্যিকারের মুত্তাকি হতে হবে। আর মুত্তাকি হওয়ার ট্রেনিং শুরু হয়ে গেছে এই রমজান মাস। আসুন আমরা পরিপূর্ণভাবে মুত্তাকি হই। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আরেকটি ঘটনা চলে আসছে। আর স্মরণ করো লূত এর কথা, যখন সে তার কওমের লোকদেরকে বলেছিল, নিশ্চয়ই তোমরা এমন এক অশ্লীল কাজ করো যা সৃষ্টিকুলের কেউ তোমাদের আগে করেনি। প্রিয় মোহতারাম, আর স্মরণ করো লূতের কথা। এই যে ইজ মানে যখন, ইজ মানে যখন অতীতকালের, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন ওয়া লূতান, লূত আলাইহিস সালামের কথা জানেন। আমি বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই আগুন থেকে বেরিয়ে গিয়েছিলেন নমরুদের সেই অত্যাচার থেকে, তখন কিন্তু তারই চাচাতো ভাই লূত আলাইহিস সালাম তার সাথে গিয়েছিলেন। তিনিই ছিলেন প্রথম ইসলাম গ্রহণকারী। তাহলে সে লূত আলাইহিস সালামের কথা এখানে আসছে যে কলা, সে বলেছিল লি উদ্দেশ্যে বা জন্য, কওমি তার জাতির, যে কওমের সাথে জের হয়ে গেল সামনে এই যে হরফের জার এর কারণে, এবার যেহেতু জের হয়ে গেছে এই জন্য হুটা আবার হি হয়ে গেল। হুটা কি হয়ে গেল ভাই? হি হয়ে গেল জেরের কারণে। তাহলে লি কওমিহি, তার জাতির লোকের উদ্দেশ্যে বলেছিল লূত আলাইহিস সালাম। কি বলেছিল ভাই? আসুন, ইন্নাকুম, নিশ্চয়ই তোমরা। এখানে দেখেন ইন্না আবার সাথে কুম চলে আসছে। ইন্নার সাথে কুম মানে কি? তোমাদের হওয়ার কথা ছিল, কিন্তু হলো কি তুমি বা তোমরা। ক্লিয়ার? তোমরা হয়ে গেল, তোমাদের না হয়ে কি হবে ভাই? তোমরা। এই জন্য কালারটা হলো গিয়ে এখানে গোলাপি কালার, উপরটা হলো রেড কালার। দেখুন তো, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, লা অবশ্যই, তাতুনা, তাতুনা এখানে আতা থেকে আসে, আতা ইয়াতি, আতি, তাতি, ইয়াতি, নাতি, তাতুনা, ইয়াতুনা। নিশ্চয়ই এই আতা মানে দেওয়া, আতা মানে আসা, আতা মানে করা, কমিট করতে ব্যবহার করা হয়। এই আতার অনেক কিন্তু ব্যবহার আছে, বিভিন্ন আয়াতের সাথে শব্দ চয়নটা বাংলায় আমাদেরকে ওভাবে মিলিয়ে নিতে হবে। আমাদের যাদের জ্ঞানের আমাদের পরিধি কম, যারা আমরা কম বুঝি, কিন্তু মনে করি যে আমরা আতান, আমরা নামাজে পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হ্যাঁ রব্বানা আতিনা আমাকে দাও দাও দাও, শুধু মনে করি যে আতার অর্থ মনে হয় দেওয়া, দেওয়া অর্থে ব্যবহার করা হয়, কিন্তু আতার অর্থ ভাই বেশ কয়েকটা আছে কোরআনে। আতা মানে আবার বলছি দেওয়া, আতা মানে আসা, আতা মানে করা, এভাবে। যেমন জালা, জালার অনেক অর্থ আছে। তা লা তাতুনা তোমরা করছো, ফাহিশাতা, ফাহেশা কাজ। আমরা বাংলায় অনেক সময় বলি ভাই ফাহেশা কাজ করবেন না বাবা, ফাহেশা কথা বলবেন না। ফাহেশা মানে কি ভাই? এটা আরবি কথা, কিন্তু আমরা কিন্তু বাংলায় অহরহ ব্যবহার করি। অশ্লীল, যাকে বলে দি ইমরালিটি, ইমরালিটি। মা মানে না, সাবাকা কুম, সাবাকা মানে আগে করা, অতীতে করা, হ্যাজ প্রিসিডেড you, তোমাদের, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা পৃথিবীতে আর কেউ আগে করেনি। বিহা মিন আহাদিন মিনাল আলামিন, আলম থেকে আলামিন, সৃষ্টিকুলের ইতিপূর্বে এই গর্হিত কাজ, অশ্লীল কাজ পৃথিবীতে আর করেনি। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই কম বেশি জানেন যে লূত আলাইহিস সালামের জাতির লোকরা কি অশ্লীল কাজটা তারা করত, যা সেই জাতির থেকেই শুরু হয়েছে এই অশ্লীল কাজ, পৃথিবীতে আগে করেনি। আর সেই ধারাবাহিকতায় বর্তমানেও দেখেন, পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, সেই অশ্লীল কাজ বিভিন্ন দেশে রাষ্ট্রে চলছে এবং কোনো কোনো রাষ্ট্র সেটা স্বীকৃতিও দিয়েছে। নওজুবিল্লাহ, যেই অশ্লীল কাজের জন্য একটা জাতিকে গোটা উল্টিয়ে দিয়েছেন, ধ্বংস করেছেন, যেটা এখন জর্ডানের সেই ডেড সি হিসাবে আমরা দেখতে পাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জি, এরপর যখন আল্লাহ বলছেন, তোমরা তো পুরুষদের উপর উপগত হও এবং রাস্তায় ডাকাতি করো আর নিজেদের বৈঠকে গর্হিত কাজ করো। তার কওমের জবাব ছিল কেবল এই যে তারা বলল, তুমি আল্লাহর আযাব নিয়ে আসো যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, আ ইন্না কুম, তিনটা শব্দ কিন্তু এখানে। আ ইন্না কুম, আ মানে এখানে কি অর্থে ব্যবহার করা হয়েছে? ইন্না মানে নিশ্চয়ই, কুম মানে তোমরা, আ ইন্না কুম তোমরা কি, তোমরা কি নিশ্চয়ই, লা মানে অবশ্যই, তাতু তোমরা আসো, রিজাল, রজলুনের প্লুরাল হলো রিজাল, জাবালের প্লুরাল কি ভাই? জিবাল। তো রজলুন প্লুরাল হলো রিজাল। তো তোমরা পুরুষদের কাছে আসো, you approach, number এক। নাম্বার দুই, ওয়া তাকতাউনা, মূল শব্দ কতা, কতা ইয়াকতাউ, কতা ইয়াকতাউ, ওয়া তাকতাউনা, আর তোমরা এই কতা মানে কি ভাই? কাটা, কাট অফ, কিন্তু এটা লুট করা, ডাকাতি অর্থে ব্যবহার করা হয় আরবিতে। সাবিল, সাবিল মানে পথ, রাস্তায়। এক নম্বর হলো তোমরা পুরুষদের উপরে পুরুষে পুরুষে উপগত হও, যাকে বলা হয় সমকামিতা। এই সমকামিতা শুরু হয়েছে সেই লূত আলাইহিস সালামের সেখান থেকে। তারপর তাদের আর একটা দোষ ছিল, তারা ডাকাতি করতো রাস্তায়, রাহাজানি করত, এই কাজগুলো তারা করতো। এগুলো কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। প্রিয় মোহতারাম, আমি আবার বলছি যে আজকে এই ক্লাসেও আমরা এই গ্রামার পার্টটা যাকে বলা হয়, আমি কিন্তু এখন বলে যাচ্ছি, তাকতাউ, কতা ইয়াকতাউ, আক্তাউ আমি ডাকাতি করি, তাকতাউ তুমি করো, ইয়াকতাউ সে করে, নাকতাউ আমরা করি, তাকতাউ না তোমরা ডাকাতি করো। তো তাদের এই যে ডাকাতি করা, তো আরেকটা তারা অন্যায় করতো, সেটা কি করতো দেখুন, ওয়া তাতুনা, আবার সেই এই আতা কথাটা অনেকভাবে আসছে, আতা ইয়াতি, তাতি ইয়াতি, আতি নাতি, তাতুনা ইয়াতুনা। আর তোমরা কমিট করো বা তোমরা কাজ করো, ফি মধ্যে নাদিকুম, নাদি মানে হলে বৈঠকে, কোনো যাকে বলা হয় মানুষের মধ্যে আর কি, যেখানে মানুষের সমাগম।
তাহলে মুনকার কি কাজ করে? গর্হিত কাজ, খারাপ কাজ, অশ্লীল কাজ। তো জনসমক্ষে কোনো খারাপ কাজ করাটাও কিন্তু এটা অন্যায়। তাহলে সেই লূত আলাইহিস সালাম জাতি কয়টা অন্যায় করেছে ভাই? এক নম্বর হলো গিয়া পুরুষে পুরুষে, দুই নম্বর হলো গিয়া তারা ডাকাতি করত, লুণ্ঠন করত, তিন নম্বর হলো প্রকাশ্যে তারা অশ্লীল কাজ করত, খারাপ কাজ করত। এখন তো তাকিয়ে দেখেন তো ভাই, সারা দুনিয়াতে এই তিনটা কাজ কি চলে? হচ্ছে? মানুষ অন্যায় কাজ করে, আর বাবা সেটা তোমরা গোপনে করো না, সেটা এখন প্রকাশ্যে করতে হবে। প্রকাশ্যে প্রকাশ্যে দেখবেন পার্কে পার্কে কি হচ্ছে। তারপরে প্রিয় মোহতারাম, তাদের যে কাজগুলো ছিল দেখো জনসমক্ষে বৈঠকে প্রকাশ্যে অশ্লীল কাজ করত, আর সেই জিনিসটাই এখন বিভিন্ন দেশের দিকে তাকিয়ে দেখেন, বিশেষ করে বাংলাদেশ তো বলবোই, এরপরে এখন সেই ওয়েস্টার্ন কান্ট্রিতে চলে যান, ওখানে তো আরও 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 বলার শেষ নেই। এগুলো এখন আল্লাহর সেই কথা, হাজার বছর আগের কথা, 1500 বছর আগে এই কোরআন নাজিল হয়েছে, তারও 4000 4500 বছর আগের ঘটনা, সেগুলো এখনও আমরা চোখের সামনে দেখতেছি, আমরা এখনও সাবধান হচ্ছি না, আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করতেছি না। রেজাল্ট কি হবে ভাই? তাদের যাই হয়েছে, আমাদের কি ব্যতিক্রম হবে? হবে না। তাই আসুন আমরা এগুলা থেকে শিক্ষা গ্রহণ করি। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ফামা, ফামানি অতএব মামানি না, কানা ছিল, জবাবা, জবাব, জবাব, আনসার। দেখেন জবাব কথাটা কিন্তু আরবিতে আসছে, কিন্তু আমরা বাংলায় বলি কিন্তু জবাব দিও, জবাব দেওয়া ভাই, জবাব। এরকম দেখেন অনেক শব্দ কোরআনের আমরা বাংলায় ব্যবহার করি। কানা ফাকানা ফামা কানা, ফা মানে অতএব, মা মানে না, কানা মানে ছিল, কোনো জবাব ছিল না, উত্তর ছিল না। কওমিহি তাদের কওমের, তাদের জাতির লোকদের, ইল্লা ব্যতীত, আন মানে যে, কলু তারা বলল। মানে এটা কিন্তু একটা সেই ট্রান্সফরমেশন সেন্টেন্স, যেটা আমি আমার সেই গ্রামার বই দেখিয়েছিলাম যে নেগেটিভ নেগেটিভ অর্থটা হবে পজিটিভ। এটা নেগেটিভ হলো গিয়ে না, আর ইল্লা হলো এটা নেগেটিভ, এই নেগেটিভ নেগেটিভ হলো কি পজিটিভ। মানে তাদের কোনো জবাব ছিল না ব্যতীত কি এইটা, মানে তাদের এইটাই ছিল উত্তর। কি চলুন, কলু তারা বলল, এই যে দেখেন কি বলল, এই যে আতি না, ইতিনা, নিয়ে আসো, আনো, বি আযাবি, আযাব নিয়ে আসো, আল্লাহি, আল্লাহ। আরে লূত আলাইহিস সালামকে তারা বলল, তুমি এত যে আযাবের ভয় দেখাও, আযাব হবে, এই অন্যায় করলে এই আযাব হবে, ওই হবে, সেই হবে, আরে নিয়ে আসো না আযাব, নিয়ে আসো। সে আতা থেকে শব্দটা আসছে, এখানে ইম্পারেটিভ ভার্ব, এটা হলো ইম্পারেটিভ। আতা ইয়াতি, আয়াতি লা ইয়াতি, আত আতি না মানে আমাদের কাছে, আতি না আমাদের কাছে নিয়ে আসো। প্রিয় মোহতারাম, ইন কুনতুম মিনাস সাদিকিন, যদি তুমি আসো সত্য কথাই বলে থাকো, সত্যবাদী হয়ে থাকো, তাহলে নিয়ে আসো আমাদের কাছে তোমার আযাব, তোমার আল্লাহর কি আযাব নিয়ে আসবো। কি ভাই, আযাব কি আসছিল? একটা প্রাণীও কি বেঁচে ছিল? সত্যিকার অর্থে লূত আলাইহিস সালামের সেই ইমানদার তার অনুসারী ছাড়া, ইভেন তার স্ত্রী, তাকেও আল্লাহ ছাড় দেননি। তার স্ত্রীর ভিতরেও সেই খারাপ লোকদের একটা সাপোর্ট ছিল। এই সাপোর্টের কারণে, সেটা তার মেন্টাল সাপোর্ট হোক বা অন্য কোনো সাপোর্ট হোক, এই সাপোর্টের কারণে আল্লাহ বলছেন লূত আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন যে খবরদার, আপনি রাতের অন্ধকারে ভোর হওয়ার আগেই আপনার অনুসারীদের নিয়ে বের হয়ে যাবেন এই শহর থেকে, কিন্তু আপনার স্ত্রীকে নেবেন না। চিন্তা করেন, তারপর পুরো জাতিকে উল্টিয়ে দিয়েছেন আল্লাহ। একদম পড়াটা যেভাবে উল্টায়, পড়াটা উল্টে দিয়ে সেই ডেড সি করেছেন বর্তমানে জর্ডানের। আপনি যাদের তৌফিক আছে তারা ঘুরবেন, এইসব জায়গায় দেখবেন। আল্লাহ বলছেন ফাংজুর কাইফা কানা আকিবাতুল লিল মুজরিমিন, দরাবা দরাবা ফিল আরদ, দরাবা মানে কি ভ্রমণ করো, ফিল আরদ জমিনে, জমিনে ভ্রমণ করে দেখো, ফাংজুর কাইফা কানা, এবং নজর দিয়ে দেখো, নজর দাও, ফাংজুর নজর দাও, দেখো, কাইফা কিভাবে, আকিবা পরিণতি হয়েছিল, বিল মুজরিমিন সে পাপিষ্ঠদের। পাপিষ্ঠদের পরিণতি দেখার জন্য আল্লাহ আমাদেরকে বলছেন, যার থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমরা যেন আমাদেরকে নিজেদেরকে ইমানকে পাকাপোক্ত করতে পারি। তা আসুন প্রিয় মোহতারাম, কোরআনের আয়াতগুলো আমরা বোঝার চেষ্টা করি এবং লেগে থাকি, লেগে থাকি ভাই, মৃত্যু লেগে থাকি। আল্লাহ আমাদেরকে বিশেষ নিয়ামত দিয়েছেন, অত্যন্ত বড় নিয়ামত পৃথিবীতে আর কেউ দেননি কিন্তু প্রিয় মোহতারাম, সেই নিয়ামত আমাদেরকে দিয়েছেন। অতএব একবার যেহেতু পেয়েছি আর আমরা ছাড়ব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ এর সাথে লেগে থাকবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আরেকটা কথা বলে নিই, তা হলো আমাদের এই বিস্ময়কর কুরআন এর অর্ডারের ব্যাপারে আপনারা অগ্রিম কেউ কোনো টাকা পাঠাবেন না, আপনারা অর্ডার দিবেন, তারপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ কোরআন কপি আপনাদের হাতে পৌঁছলে তারপর আপনারা টাকা ই করবেন, কেননা আমাদের মূল্য এখনও চূড়ান্ত নির্ধারণ হয়নি, এটা আমরা পরবর্তী জানিয়ে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।